রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ লগ্নে এসে উপস্থিত। অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছেন তিনি। এমন সময় তিনি তার কলিজার টুকরা মেয়ে ফাতিমাকে ডেকে এনে বললেন, আমার যে রোগ হয়েছে এ রোগেই আমি ইন্তেকাল করব। নিজের পিতার মৃত্যুর খবর শুনলে কার না খারাপ লাগে বলুন? মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলানহাও এই কথা শুনে খুব কষ্ট পেয়ে কাঁদতে শুরু করলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে চুপে চুপে বললেন, আমার পরিবার পরিজনদের মধ্যে সর্বপ্রথম তুমি আমার সাথে মিলিত হবে। এর মানে হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার পরিবারের মধ্যে সর্বপ্রথম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলানহা মৃত্যুবরণ করবেন। আর হলেও তাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর মাত্র 6 মাস পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলানহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেছেন। মসজিদ থেকে এসে দেখেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলানহা কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলানহু জানতে চাইলেন, তুমি কাঁদছ কেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলানহা বললেন, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছেন। আমি বললাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করছেন? আব্বাজান বললেন, আমি তো তোমাকে তালাশ করছি। আলী রাদিয়াল্লাহু তাআলানহু এই স্বপ্ন শোনার পর বুঝতে বাকি থাকল না যে ফাতেমার হাতে আর বেশি সময় নেই। এই সময়ের মধ্যে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলানহু এসে জিজ্ঞাসা করলেন, আপনারা দুইজন কাঁদছেন কেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলানহু বলেন, তোমরা দুই ভাই এখন তোমাদের নানার কবরের কাছে চলে যাও। কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, আমার কাছে তো সবসময় আসতে পারবে, এখন যাও, গিয়ে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো। আজকের পর তোমাদের মাকে আর পাবে না। দুই ভাই দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেলেন। মৃত্যুর পূর্বক্ষণে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলানহা আলী রাদিয়াল্লাহু তাআলানহুকে বললেন, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কেয়ামতের ময়দানে আমার কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন। আলী রাদিয়াল্লাহু তাআলানহু বললেন, ও ফাতিমা, তুমি এসব কি বলছো? আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না। বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনোদিন ঠিকমতো দুবেলা খাবার খাওয়াতে পারিনি। এরপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলানহা বলেন, আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করে নেবেন, আর হাসান হুসাইন যখন বালেগ হবে তখন দুই ভাইকে আল্লাহর রাস্তায় সোপর্দ করে দেবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলানহু জানতে চাইলেন, রাতের বেলাতেই কেন? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলানহা বললেন, আমার কাফনের কাপড়ের ওপর দিয়েও যেন কেউ এটা অনুমান করতে না পারে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, এতে আমার পর্দা ভঙ্গ হবে। এর কিছুক্ষণ পর তার ইন্তেকাল হল। ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন। এমন সময় আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলানহু এলেন।
আলী বললেন, আমি তো কাউকে বলিনি, আপনি জানলেন কিভাবে? আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। আমাকে তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে বলেছেন। তাকে দাফন করা শেষে আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলাহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুই জানিস আজ তোর মধ্যে কাকে রাখছি? তিনি জান্নাতের সকল মহিলাদের সর্দার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা, হাসান হুসাইনের আম্মা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের স্ত্রী, দোজাহানের বাদশার মেয়ে। খবরদার কবর, বেয়াদবি করবি না। আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না। আমি দোজাহানের বাদশাহের মেয়ে ফাতিমাকে চিনি না, আমি কাউকে চিনি না। আমি শুধু চিনি ইমান আর আমল। যদি কেউ ভালো আমল নিয়ে আসে তাহলে তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেব, আর যদি কেউ খারাপ আমল নিয়ে আসে তাহলে আমি কবর দুদিক থেকে এমন জোরে চাপা দেব, হাড় মাংস মিশে একত্রিত হয়ে যাবে।